সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আঠাশ নভেম্বর বারো অগ্রহায়ণ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, নতুন অরুণোদয় তিন প্রকল্পে আবেদনে প্রতি জেলায় সরকারি সদস্য নিয়োগ, বৈঠক শিলচরে, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বদরপুর বদরুদ্দিনের জায়গা নয়, সিদ্ধেশ্বর ধাম নামকরণ হলে খুশি হব, বললেন স্বামী সাধনানন্দজি মহারাজ। বর্তমান বিজ্ঞানের যুগে ভূতের কাণ্ড, অজ্ঞান পঁচিশ ছাত্রী, হাইলাকান্দির কুচিলায় স্কুল বন্ধের দাবি। গৌহাটিতে ই রিকশার ধাক্কায় শিলচরের শিবু পালের মৃত্যু। আগামী এক জানুয়ারি থেকে হাইলাকান্দিতে শুরু হচ্ছে একচল্লিশতম রবীন্দ্র মেলা। কালাইনের পড়ুয়াদের জন্য শীঘ্রই চালু হচ্ছে বাস পরিষেবা। দু বছর পর মিড ডে মিলে বরাদ্দ বাড়ল সত্তর থেকে পঁচাত্তর পয়সা। এই টাকায় পুষ্টিকর খাবার কি সম্ভব, উঠল প্রশ্ন। পাঁচ গ্রামে থানায় ডেকে গাড়ি চালককে অত্যাচার পুলিশের, তদন্তে এসপি, ক্লোজড এসআই দিলওয়ার। দলাই লায়লাপুরে মোবাইল চার্জের জন্য ঘর থেকে বেরিয়ে আর ঘরে ফেরেনি কিশোর, তিন দিন থেকে নিখোঁজে উদ্বেগে পরিবার। আজমির দরগায় শিব মন্দির ছিল, হিন্দুদের আর্জি গ্রহণ করল কোর্ট। আজমির দরগাহের তলায় শিব মন্দির, কেন্দ্র এএসআইকে নোটিশ আদালতের। হাইলাকান্দিতে ছাত্রছাত্রীদের আপার আইডি তৈরিতে বেকায়দায় বহু বেসরকারি স্কুল। টাকার খেলায় রাতারাতি বদলে যাচ্ছে ছাত্রছাত্রীদের স্কুল পরিচয়। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, নতুন অরুণোদয় তিন প্রকল্পে আবেদনে প্রতি জেলায় সরকারি সদস্য নিয়োগ, বৈঠক শিলচরে। অরুণোদয় তিন প্রকল্প রূপায়ণে জেলাভিত্তিক কমিটি গঠন করেছে রাজ্য সরকার। কাছাড়ে জেলা স্তরের মনিটরিং কমিটিতে রাজ্য সরকারের মনোনীত সদস্যদের মধ্যে রয়েছেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কাছাড় জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায়, সহসভাপতি অমিতাভ রায় এবং অগপ নেতা বিমল সিং। এই কমিটির চেয়ারম্যান জেলা আয়ুক্ত, মেম্বার সেক্রেটারি জেলা উন্নয়ন আয়ুক্ত।
বিশেষ আমন্ত্রিত সদস্য অভিভাবক মন্ত্রী। এছাড়াও সদস্য হিসাবে থাকছেন প্রতিটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সহ অন্যান্যরা। রাজ্য সরকারের বিত্ত বিভাগের সচিব এ সম্পর্কে এক নির্দেশ জারি করেছেন। এদিকে অরুণোদয় তিন প্রকল্পের সঠিক রূপায়ণে এক গুরুত্বপূর্ণ বৈঠক বুধবার অনুষ্ঠিত হয় কাছাড় জেলা আয়ুক্তের কনফারেন্স হলে। বৈঠকে মূলত অরুণোদয় প্রকল্পের নির্দেশিকা এবং জেলার লক্ষ্যমাত্রা, সদস্যদের ভূমিকা এবং দায়িত্ব, গ্রামীণ ও নগরাঞ্চলে ভোট গ্রহণ কেন্দ্র এবং অঞ্চলভিত্তিক লক্ষ্যমাত্রার চূড়ান্তকরণ এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে গ্রাম পঞ্চায়েত সচিবদের নিয়ে তিন সদস্যের একটি কমিটি গঠনের বিষয়ে বিশদ আলোচনা করা হয়। বদরপুর বদরুদ্দিনের জায়গা নয়, সিদ্ধেশ্বর ধাম নামকরণ হলে খুশি হব। হিন্দুস্তান ভারতবর্ষে এটা বদরুদ্দিনের জায়গা নয়, সিদ্ধেশ্বর বাবার জায়গা। তাই বদরপুরের নাম সিদ্ধেশ্বর ধাম হওয়া উচিত। বদরপুর রেল স্টেশন নয়, হওয়া উচিত সিদ্ধেশ্বর স্টেশন। সিদ্ধেশ্বর শিববাড়ির বরাক নদীর ঘাটে গঙ্গা আরতির অনুষ্ঠানে অংশ নিয়ে এমন দাবি উত্থাপন করলেন ভারত সেবাশ্রম সংঘের উত্তর পূর্বাঞ্চলের মুখ্য সংগঠক স্বামী সাধনানন্দজি মহারাজ। দু বছর পর মিড ডে মিলে বরাদ্দ বাড়ল সত্তর থেকে পঁচাত্তর পয়সা। এই টাকায় পুষ্টিকর খাবার সম্ভব, উঠল প্রশ্ন। বিভিন্ন ছাত্র শিক্ষক সংগঠনের ক্রমাগত চাপের মুখে দু বছর পর ফের বরাদ্দ বাড়ল পড়ুয়াদের মধ্যাহ্ন ভোজন বা মিড ডে মিলে। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক দুই খাতে মাথাপিছু সত্তর থেকে পঁচাত্তর পয়সা করে বরাদ্দ বাড়ানোর সিদ্ধান্ত নিল কেন্দ্র সরকার। যদিও এই যৎসামান্য পরিমাণ বৃদ্ধিতে তেমন খুশি নয় শিক্ষা মহলের একাংশ। অনেকেরই অভিযোগ, বাজারে জিনিসপত্রের যা দাম তাতে এই নামমাত্র বরাদ্দ বৃদ্ধিতে শিশুরা কতটুকু পুষ্টিকর খাবার পাবে তা বলা বাহুল্য। উল্লেখ্য, প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ বেড়ে হল ছয় টাকা উনিশ পয়সা আর উচ্চ প্রাথমিকে নয় টাকা উনত্রিশ পয়সা। বর্তমান বিজ্ঞান ও প্রযুক্তির যুগে এক আজব ঘটনা ঘটেছে হাইলাকান্দির লালা শিক্ষাখণ্ডের অন্তর্গত কুচিলা হাই স্কুলে। ভূতের আতঙ্কে একের পর এক ছাত্রী এবং শিক্ষিকা এই বিদ্যালয়ে অজ্ঞান হয়ে পড়ছেন, যা এলাকাবাসীর মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এই অবস্থায় বিদ্যালয়টি অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার দাবি তুলেছেন গ্রামবাসী সহ অভিভাবকরা।
বিদ্যালয়ের অধ্যক্ষ শামসুল হুদা চৌধুরী জানান, শনিবার হঠাৎ করে একসঙ্গে দশ থেকে বারো জন ছাত্রী জ্ঞান হারিয়ে ফেলে। তাদের কথাবার্তায় অসঙ্গতি দেখা যায় এবং অবস্থা গুরুতর হলে পাশের হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স এনে চিকিৎসা করা হয়। এখন পর্যন্ত প্রায় পঁচিশ জন ছাত্রীকে এই ঘটনার জন্য হাসপাতালে নিয়ে যেতে হয়েছে। অধ্যক্ষ আরও জানান, বিদ্যালয়ের পশ্চিম প্রান্তে নতুন একটি ভবন নির্মাণ কাজ শুরু হওয়ার পর থেকে এই অদ্ভুত ঘটনা ঘটছে। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, নির্মীয়মাণ স্থানটি অভিশপ্ত হওয়ায় এমন অস্বাভাবিক ঘটনা ঘটছে। এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য শহীদুল আলম মজুমদার বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করার দাবি জানিয়ে বলেন, আতঙ্কের মধ্যে থাকা ছাত্রছাত্রীদের জন্য প্রশাসনের উচিত নির্মাণ কাজ বন্ধ রাখা। হাইলাকান্দিতে ছাত্রছাত্রীদের আপার আইডি তৈরিতে বেকায়দায় বহু বেসরকারি স্কুল। টাকার খেলায় রাতারাতি বদলে যাচ্ছে ছাত্রছাত্রীদের স্কুল পরিচয়। ছাত্রছাত্রীদের আপার আইডি তৈরি করতে গিয়ে রীতিমতো বেকায়দায় পড়েছে ইউডাইস না থাকা হাইলাকান্দির বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে চলছে টাকার খেলা, রাতারাতি বদলে যাচ্ছে ছাত্রছাত্রীদের পরিচয়। এমন অভিযোগ সামনে এসেছে হাইলাকান্দি জেলায়। আধার কার্ডের ধাঁচে দেশের সমস্ত সরকারি ও বেসরকারি স্কুলের পড়ুয়াদের জন্য এক দেশ এক আইডি পত্র আনছে কেন্দ্র সরকার। তাই দেশের প্রত্যেকটি সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে ত্রিশ নভেম্বরের মধ্যে ছাত্রছাত্রীদের আপার আইডি তৈরি করার নির্দেশ দিয়েছে সরকার। এই আইডি ভুয়ো ছাত্রছাত্রীদের নামে বিভিন্ন দুর্নীতির লাগাম টানতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গত কয়েকদিন থেকে ছাত্রছাত্রীদের আপার আইডি তৈরি করতে দৌড়ঝাঁপ করছে ইউডাইসবিহীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। আগামী এক জানুয়ারি থেকে হাইলাকান্দিতে শুরু হতে চলেছে ঐতিহ্যবাহী একচল্লিশতম রবীন্দ্র মেলা। বুধবার হাইলাকান্দি রবীন্দ্র ভবনের দ্বিতল সভাকক্ষে আয়োজিত এই সভায় মেলার আয়োজনের তারিখ চূড়ান্ত করা হয়। মেলার উদ্বোধনী অনুষ্ঠান হবে এক জানুয়ারি বিকেল সাড়ে চারটায়। মেলার উদ্বোধন করবেন পরিচালন সমিতির সভাপতি গৌতম রায়। মেলা চলবে দশ ফেব্রুয়ারি পর্যন্ত। এক জানুয়ারি থেকে শুরু হয়ে দশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে হাইলাকান্দিতে রবীন্দ্র মেলা। আজমির দরগাহের তলায় শিব মন্দির, কেন্দ্র এএসআইকে নোটিশ আদালতের। আজমিরের সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতির দরগাহের তলাতে রয়েছে শিব মন্দির। উত্তরপ্রদেশের সম্ভালের জামা মসজিদ বিতর্ক চলাকালে হিন্দু পক্ষের এমন দাবির সপক্ষে আর্জি গ্রহণ করল আজমিরের আদালত।
দরগাহের তলাতেই রয়েছে মন্দির, এমনই দাবি করে সমীক্ষা চালানোর আর্জি নিয়ে আদালতের দ্বারস্থ হন হিন্দু সেনা প্রধান বিষ্ণু গুপ্তা। তারপরই আজমিরের আদালত নোটিশ পাঠাল কেন্দ্রীয় সরকারের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রক, আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়া এবং আজমির দরগা কমিটির কাছে। গৌহাটিতে ই-রিকশার ধাক্কায় শিলচরের শিবু পালের মৃত্যু। আশা প্রত্যাশা, জীবনের হিসাব নিকাশ সব একপাশে পড়ে থাকে, মৃত্যুই জীবনের চরম সত্য। বহু চর্চিত সেই কথাটাই নিজের জীবনের বিনিময়ে প্রতিষ্ঠা করে গেলেন রেলের মালিগাঁও শাখার চিফ ওয়েলফেয়ার অফিসার তথা শিলচরের ছাত্রমহলে জনপ্রিয় ব্যক্তিত্ব শিবু পাল। মঙ্গলবার গৌহাটি পাণ্ডু পোর্ট রোডে ব্যাটারি চালিত ই-রিকশার ধাক্কায় গুরুতর আহত হয়ে পরে বিকেলে অ্যাপোলো এক্সেল কেয়ার হাসপাতালে তার মৃত্যু হয়। মৃত্যুকালে বয়স হয়েছিল মাত্র আটচল্লিশ বছর। রেখে গেছেন এক ছেলে, এক মেয়ে, মা, ভাই সহ অসংখ্য গুণমুগ্ধদের। পাঁচগ্রামে থানায় ডেকে গাড়ি চালককে অত্যাচার পুলিশের, তদন্তে এসপি। এক গাড়ি চালককে থানায় ডেকে এনে টানা তিন চার ঘণ্টা অবর্ণনীয় অত্যাচারের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম থানায়। পীড়িত ব্যক্তির তরফে অভিযোগ, পুলিশের থার্ড ডিগ্রির এই ঘটনা সংঘটিত হয় গত পঁচিশ নভেম্বর রাতে। পাঁচগ্রাম থানা এলাকার উত্তর কাঞ্চনপুর গ্রামের গাড়ি চালক মইনুল হোসেন লস্করকে থানায় ডেকে আনেন এসআই দিলওয়ার। গাড়ি চালক মইনুল হোসেন লস্কর জানান, সামাজিক মাধ্যমে সামান্য এক বিতর্কিত পোস্ট শেয়ার করার অভিযোগে তাকে থানায় ডেকে এনে বেধড়ক মারপিট করেন এসআই দিলওয়ার হোসেন লস্কর। তাকে সঙ্গ দেন আরও এক পুলিশ কর্মী। এতে তিনি গুরুতর আহত হন। মইনুল আরও বলেন, তিন চার ঘণ্টা তাকে টানা অত্যাচার আর মারপিট করা হয়েছে। মইনুলের স্ত্রী বলেন, স্বামীকে পুলিশ আটক করার খবর পেয়ে থানায় ছুটে যান তিনি। পরে বিশ হাজার টাকার বিনিময়ে মইনুলকে থানা থেকে রাতে ছাড়িয়ে আনেন বলে জানান। বাড়িতে আসার পর মইনুলের শরীরের ক্ষতের চিহ্ন দেখে গা শিউরে উঠে তাদের। বুধবার সকালে লিখিত অভিযোগ নিয়ে তারা জেলার পুলিশ সুপার লীনা দলের দ্বারস্থ হন। লিখিতভাবে পুলিশ সুপারকে পুরো ঘটনা জানিয়ে ন্যায় প্রার্থনা করেন। অভিযোগ পেয়ে নড়েচড়ে বসেন পুলিশ সুপার লীনা দলে। বুধবারই সন্ধ্যার পর আহত মইনুল সহ তার পরিবার এবং পাঁচ গ্রামের পুলিশ কর্তাকে কার্যালয়ে ডেকে জিজ্ঞাসাবাদ করেন। হাইলাকান্দি পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, ঘটনা নিয়ে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। দলাই থানা এলাকার লায়লাপুরে ষোলো বছরের এক কিশোরের নিখোঁজ হওয়ার ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে।
গত রবিবার সকাল দশটা নাগাদ লায়লাপুরের বাসিন্দা হরিচরণ রবিদাসের ছেলে রাহুল রবিদাস নিখোঁজ হয়। সেই থেকে এখন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রতিদিনের মতো রবিবার বাড়ি থেকে বের হয়ে লায়লাপুর বাজারে একটি দোকানে মোবাইল চার্জে বসিয়ে রেখে আর ঘরে ফেরেনি রাহুল। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করে তার সন্ধান পাননি। অবশেষে দুদিন পর বাধ্য হয়ে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে নিখোঁজ সংক্রান্ত একটি মামলা দায়ের করেন পরিবারের লোকজন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, কালাইনের পড়ুয়াদের জন্য শীঘ্রই চালু হচ্ছে বাস পরিষেবা। কাটিগড়া এবং বদরপুরের যানজট সমস্যা নিরসন সহ ঘন ঘন সড়ক দুর্ঘটনা ঠেকাতে প্রশাসনিক পর্যায়ে ব্যবস্থা নেওয়া এবং স্কুল কলেজ পড়ুয়াদের যাতায়াতের জন্য সরকারি বাস পরিষেবা নিয়মিত করার দাবিতে ছয় নভেম্বর কাটিগড়ার সার্কুল অফিসারের কাছে এক স্মারকপত্র প্রদান করে ছাত্র সংগঠন এনএসইউআই। এর প্রেক্ষিতে বুধবার কালাইন জিপি কার্যালয়ে সার্কুল অফিসারের নেতৃত্বে এনএসইউআই এবং পরিবহন বিভাগের যৌথ বৈঠকে যাত্রী ভাড়া এবং বাস পরিষেবার দাবি মেনে নেওয়া হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন এনএসইউআই এর আব্দুল জলিল। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।